শাহজাদপুরে পাথর বোঝাই ট্রাকে অভিযান, দেশি বিদেশি মাদক উদ্ধার, আটক দুই। মোহাম্মদ রাহাত হোসেনের পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় পাথর বোঝাই একটি ট্রাকে বিশেষ অভিযান চালিয়ে দেশি ও বিদেশি মাদক উদ্ধার করেছে পুলিশ। সোমবার ৫ই মে সন্ধ্যার পর শাহজাদপুর থানা পুলিশের একটি দল এ অভিযান পরিচালনা করে। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার প্রবেশপথে একটি সন্দেহভাজন ট্রাক থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। প্রথমে ট্রাকটি সাধারণ পাথর বোঝাই বলেই মনে হয়েছিল, তবে পুলিশের সন্দেহ হওয়ায় তারা ট্রাকটির গোপন কক্ষ তল্লাশি করলে সেখানে লুকানো অবস্থায় ২০ বোতল ফেন্সিডিল ও ৪ বোতল বিদেশি মদ উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকেই ট্রাকটি জব্দ করে দুইজনকে আটক করা হয়। পরে তাদেরকে শাহজাদপুর থানায় নিয়ে যাওয়া হয় এবং ট্রাকটি থানার প্রাঙ্গণে এনে আরও বিস্তারিত তল্লাশি করা হয়। শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ আসলাম আলী জানান, আমরা গোপন তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করেছি। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, মাদকদ্রব্যগুলো সীমান্তবর্তী এলাকা থেকে এনে দেশের বিভিন্ন জায়গায় সরবরাহের উদ্দেশ্যে ট্রাকে পরিবহন করা হচ্ছিল। আটককৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের প্রক্রিয়াধীন রয়েছে।
একটা পাথর ভর্তি গাড়ি আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা সংবাদ দিয়ে থামাই, তল্লাশি করি। তল্লাশি করে ড্রাইভার, গাড়ির চালক, যেটা চালক এবং হেল্পারের স্বীকারোক্তির ভিত্তিতে তাদের দেখানোর মতো কেবিন থেকে আমরা প্রাথমিকভাবে 20 বোতল ফেন্সিডিল এবং 4 বোতল ভারত, মানে এই যে বিদেশি মদ যেটা বলা হয়, সেই বিদেশি মদ রিকভারি করা হয়েছে। আমরা এই গাড়িটাকে আরও একটু তল্লাশি করতে হবে, যেহেতু পাথর লোড আছে, সুতরাং আমরা পুরো তল্লাশি করার পর আসলে টোটাল অ্যামাউন্টটা বলতে পারবো কি পরিমাণ মাল। এখন থানায় নিয়ে সেফ পজিশন নিয়ে গাড়িটাকে পুরো আনলোড করে তল্লাশি করে দুইজন এরা ছিল, দুইজনকে আমরা আটক করছি, পেয়েছি, দুইজন ছিল। ঠিক।